বিষয়টা কেমন যে ইমার্জেন্সিতে নিয়ে গেলে আপনাদের মেডিকেলে নিলে টাকা পাবেন না, এখানে টাকা পাবেন, এইটাই। দর্শক, মানিকগঞ্জের জয়রা এলাকার রমজান আলী কলেজ রোড, এটি এই এখানকার বাঁধন টাওয়ারের দ্বিতীয় তলায় new square clinic and diagnostic centre. এখানেই অফিস চলাকালীন সময়ে হাসপাতালের রোগী ফেলে রেখে এখানে এসেছেন মেডিকেল কলেজ হাসপাতালের একজন চিকিৎসক ওটি করতে। আমরা এই খবর পেয়ে এখানে এসেছি। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেখানে কি করছেন সেই ডাক্তার সরকারি ডিউটি বাদ দিয়ে, আপনাদেরকে দেখাচ্ছি, চলুন।
কয়জন মালিক ভাই আপনাদের এখানে? কথা বলে
সালাম আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আছি এখন মানিকগঞ্জ মেডিকেল কলেজের ইউরোলজি বিভাগের বিভাগীয় প্রধান হিসাবে আছি।
আমরা সাংবাদিক। কি আপনি আর একটার আগে চলে আসছেন এখানে? ডিউটি কয়টা পর্যন্ত আপনার?
না না, আমার আপনি আসছেন ঠিকই আছে। আমি এখন আমার ডিউটি 2টা পর্যন্ত, সবই ঠিক আছে।
মানে কয়টা আপনার ডিউটি কয়টায়?
আমি এখানে এসেছি খুব এমার্জেন্সি একটা খারাপ রোগী, সেটা দেখার জন্য।
আপনি তো মাত্র ওটিতে ই করতেছে কে?
আমি তো ওটিই করি নাই, কোনো
অ্যানেস্থেসিয়া কে করতেছে?
ওটি শুরু।
ওটিই করি নাই আমি।
অ্যানেস্থেসিয়া কে করে?
হ্যাঁ, সে ডাক্তার মুন্নু,
অ্যানেস্থেশিয়া উনি বলতে পারবেন।
হ্যাঁ, উনি কই?
ডাক্তার মুন্নু উনি আছেন তো,
ভিতরে আছে না? মুন্নু সাহেব কোথায় চাকরি করে?
উনি তো প্রায় সরকারি চাকরি করেন, উনি সরকারি চাকরি করেন তো।
একটু কথা বলি আমরা সামনাসামনি কথা।
তাই না? আপনি কি দায়িত্ব আছেন ভাই?
আমি এখানকার এমডি শহীদুল ইসলাম।
এমডি না? নাম কি আপনার? এই যে সরকারি ডাক্তার এনে ডিউটি টাইমে ওটির জন্য আনছে, ঠিক হয়েছে এটা?
না, আমার এমার্জেন্সি রুগী, তাকে কল করছি, স্যার বলছে ইমার্জেন্সি হিসাবে আসছে।
আর 2টার আগে কখনো আমরা ওটি শুরু করব না।
না, ইমার্জেন্সি যতই হোক আপনি এই দুইটার আগে কি তার আনতে পারেন?
আমি তো ডাকতে পারিনি।
তার ডিউটি তো 2:30 পর্যন্ত,
হ্যাঁ, না স্যার, আমি ডাকছি।
না, আমাদের ইয়ার ডিউটি হচ্ছে 2টা পর্যন্ত।
হ্যাঁ
দুইটা। আচ্ছা, তবুও তো আপনি আগে আসতে, আপনি তো একটা আসতে পারেন না।
জি, আমি কখনোই 2টার আগে ওটি করব না।
তা আজকে আসছেন কেন?
উনি এমার্জেন্সিটাকে শুনতে হবে তো আমাকে, ওনার রুগীটা কি আমাকে জানতে হবে না?
হ্যাঁ, আমার
আমাকে ওটি আজকে বললেই করা যাবে?
না, সে তো জানবেন, আপনার মেডিকেলে জানবেন, কিন্তু আপনি প্রাইভেটে আসছেন কেন?
না না, উনি আমাকে ডেকেছেন একটা খুব খারাপ এমার্জেন্সি রুগী, আমাকে তো আগে জিনিসটা জানতে হবে, এই জানার জন্য।
আপনি তো প্রস্তুত
ওমা, আমি এখানে ওটির মধ্যে রুগী দেখবো, ওটির কাজ ছাড়া, ড্রেস ছাড়া?
এখানে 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 কটার সময় আসছেন?
এইখানে আমি আসলাম, এই যে এসে চেঞ্জ করলাম, 5 মিনিট হবে।
কতক্ষণ আগে আসছেন?
না? আমরা এই যে এত অপেক্ষা করতেছি এখানে অনেক।
5-7 মিনিট, 5-7 মিনিট
আমরা তো নিচে অপেক্ষা করতাম প্রায় আধা ঘন্টা।
না না না, আমি 5 মিনিট আগে। না,
আসে স্যার, কাপড় চেঞ্জ করতে
যাই হোক, এখন আপনার ডিউটি টাইম চলমান কিনা?
আপনার মেডিকেলে ডিউটি কটা পর্যন্ত?
মানে এখন যে টাইম, এখন কত বাজে দেখেন তো ভাই?
10টা, 2টা বাজতে 10 মিনিট বাকি।
এখনো 10 মিনিট বাকি আছে, তাই না? তার মানে 1:50। এখন আপনার ডিউটি টাইম চলমান না হাসপাতালে?
ঠিক আছে, সবই ঠিক আছে।
আপনি কি পারেন এটা? মানে আপনার কি পারা যায়?
না না, সবচেয়ে বড় কথা কি, কোনো এমার্জেন্সি রোগীর খারাপ যদি থাকে, কেউ যদি রিকোয়েস্ট করে এসে একটু দেখে যাওয়া যায়।
সেটা তো মেডিকেলে করবেন।
অপারেশন করাটা ভিন্ন কথা।
আপনার, আচ্ছা, আপনার মেডিকেল বড় নাকি প্রাইভেট এই হাসপাতালটা বড়?
অফকোর্স মেডিকেল বড়।
তাহলে আপনার মেডিকেলে না দেখে আপনি এখানে কেন দেখতেছেন? আপনার মেডিকেলে নিয়ে যান।
ওইখানে তো এখন এমার্জেন্সি রুগীটাকে হয়তো ওনারা মেডিকেলে নিয়ে যাওয়ার প্রসিডিউরের ব্যাপার আছে, খারাপ হয়তো উঠাতে পারতেছে না, এমার্জেন্সি নাকি সিভিয়ার পেইন, এই জন্য।
মানে বিষয়টা কেমন যে ইমার্জেন্সিতে নিয়ে গেলে আপনাদের মেডিকেলে নিলে টাকা পাবেন না, এখানে টাকা পাবেন, এইটাই কি উদ্দেশ্য আপনাদের?
না না, কেন, কখনোই না। আমরা অলওয়েজ মেডিকেলে সার্ভিস দিই।
না, মেডিকেলে কি আপনার ইমার্জেন্সি রোগী নাই?
মেডিকেলে এমার্জেন্সি রুগী তো আজকে আমাদের শিডিউল না এমার্জেন্সি দেখার,
আচ্ছা
ও
আমাদের ইউরোলজি, নেফ্রোলজি সব ভাগ থাকে এক
আচ্ছা, আর একটা জিনিস জানতে চাই।
না, দুইটা পর্যন্ত তো আমার স্টে করার কথা
এক দিন।
আচ্ছা, আর একটা জিনিস আপনার কাছে জানতে চাই, সেটা হলো এইটা নিউ স্কয়ার, তাই না?
হ্যাঁ, সেটা ঠিক আছে,
এই প্রাইভেট যে হাসপাতাল, এইখানেই মানে প্রযুক্তি বা ওটির যন্ত্রপাতি বেশি আছে না আমাদের মেডিকেল কলেজে বেশি আছে?
মেডিকেলে বেশি আছে।
মেডিকেল কলেজেই বেশি আছে।
তাহলে এত ইমার্জেন্সি আপনি মেডিকেলে না নিয়ে প্রাইভেটে আসছেন।
না না, প্রাইভেটে তো আমি আসছি এমার্জেন্সি রুগীটা জাস্ট ওনাদের কি কথা সেটা শোনার জন্য। তারপরে এই জিনিসটাকে আমাকে ওনাকে অ্যাডভাইস দিতে হবে যেটা কি করণীয়। ওনারা যদি মনে করে নিয়ে যাবে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডভাইস দেওয়ার জন্য কি, এই মুন্নু ভাই, মুন্নু ভাই, অ্যাডভাইস দেওয়ার জন্য কি অ্যানেস্থেসিয়া আইনা রেডি করে রাখে?
না, এটা তো ওনাদের
আমি অ্যানেস্থেশিয়া কোথায় আনলাম?
ওই যে আনছে রেডি।
না, আমার এটা আমি জানি না, এটা আমি বলতে পারবো
এখানে কি আপনি কন্টিনিউ করেন, মাঝে মাঝে আসেন?
না। যখন সিভিয়ার উনি বলেছেন, উনি যখন বলেছেন আমি একটু এসে অ্যাড্রেস করলাম।
ভাই, আপনাদের কাগজপত্র আপডেট আছে? আমি তো জানি আপনাদের এগুলো আপডেট নাই।
আছে, কিছু আছে, কিছু নাই, চলমান কিছু আছে।
হ্যাঁ, এটার মালিক কে, মানে কারা এটা?
মালিক আমরা বেশ কতগুলো লোক, আমি একটা দায়িত্ব, চেয়ারম্যান আছে, চেয়ারম্যান রতন সাহেব, আলাউদ্দিন রতন।
যেমন চেয়ারম্যান কে? রতন সাহেব। তো কাগজপত্র তো ঘাটতি আছে, এগুলো করা যায়? কাগজপত্র ঘাটতি নিয়ে চালানো যায় হাসপাতাল?
হ্যাঁ, করবে না, ঘাটতি না তো চালাচ্ছে না, চলছে। আমরা আগে থেকে চালাইতেছি, সেটা হলো কিছু কাগজ আছে কিছু নাই।
এখনো রুগীটা জানি না।
মানে তাহলে আপনি আসতেন দুইটার আগে, দুইটার পরেই আসতেন, বুঝছেন না ভাই? মানে দুইটার পরে আসতেন। মেডিকেলের মানুষও তো সেবা বঞ্চিত হচ্ছে, হচ্ছে না?
এই ডাক্তার যেটা অপারেশন করবে সেটা এটা কি?
কিডনির পাথর, কিডনির পাথর, কিডনির পাথর।
সেটা নাম কি ওনার রোগীটার?
রোগীটার নামটা আমি ফাইল দেখে বলি।
আচ্ছা, ফাইলটা একটু আনেন দেখি। মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী অধ্যাপক ডাক্তার মইনুল হক চৌধুরী, উনি আজকে মেডিকেলে ওটি করেছেন। আপনারা জানেন, অপারেশন করার পর রোগীকে নিবিড় পর্যবেক্ষণে রাখতে হয়, তারপর সেখানে সর্বক্ষণিক ডাক্তারের উপস্থিতি নিশ্চিত করা হয়, কারণ যে কোনো সময়ই রোগীর অবস্থা খারাপ হতে পারে। একের পর এক এভাবেই কিন্তু সরকারি ডিউটি ফাঁকি দিয়ে চিকিৎসকেরা বিভিন্ন জায়গায় রোগী দেখছে, অপারেশন করেই চলেছে।